NV News 24 আগামী ১লা জানুয়ারি 2026 শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমি NV News 24 এর শুভকামনা করি। আমি আশা করি সমাজের অসহায় নিপীড়িত মানুষের কথা প্রচার করবে NV News 24 এবং আমি আশা করব এই নিউজ পোর্টালটি অত্যন্ত ন্যায় নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ এবং সত্য সংবাদ প্রকাশ করবে এবং সমাজের অসহায় এবং নিপীড়িত মানুষের কথাগুলো তুলে ধরবে। সমাজের সকল ধরনের অপরাধের চিত্রসমূহ তুলে ধরবে, যাতে মানুষ আইনগত সহায়তা নিতে পায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে সহায়তা করে। আমি online news portal NV News 24-এর শুভকামনা করছি।